বড় ভাইয়ের সাথে দোয়াত রুডি চুকচুকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বড় ভাইয়ের সাথে দোয়াত মিতে দেখতে পারতেছেন মেইন রোডের সাথে ওই পারে নাস্তা খাই যাইছি। তো বড় ভাই বলছে, কি বলছেন না বড় ভাই
নাস্তা ওইখানে নাস্তা অনেক ভালো এবং রুটি আপনার সাথে ই দিতেছে, কালিজিরা দেয় রুটির সাথে, তারপর আপনার শুকশুকা অনেক সুন্দর করে বানায় দেয়, তারপরে আপনার ডাইলেরইও আছে, খাইলে আপনারা বুঝবেন।
জোরে?
আপনারা সাথে থাকেন, আপনাদের দেখাবো ইনশাআল্লাহ।
তো ভাই বলতেছে দেখাইবো আজকে। ভাই হচ্ছে আমার সাথে অনেক সাপোর্ট দিছে ভাই। তো আমরা যাইতেছি এখন, আসলে রোডটা পারবো, যার জন্য ভিডিওটা কন্টিনিউ করতেছি অল্প অল্প করে। আয় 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 দেখে এই হচ্ছে আয়া পড়ছি। এটা না ওই যে দোকানটা দেখতেছেন ওইখানে। তো রেডি টু রেডি টু কি আকেল কি বাংলাদেশি ইরানি ইরানি হোটেলে ভালো করে ক্লিন করেন, ভালো করে। ওই যে ডায়লগটা দেন, ক্লিন করার সময় লাইট বই দিয়ে ক্লিন করবেন, আর আপনি দিতে গেলে দিতে দেবো মা। তো কন্টিনিউ সো ভিডিও। খাবারের কি তলব দিছেন?
হ্যাঁ ভাই, চলো।
কি তলব দিছেন?
রুটি শুকশুকা আদাস, রুটি শুকশুকা আদাস।
হ্যাঁ, তো ভাই খাবারের তলব দিয়ে দিচ্ছে, খাবারের জন্য অপেক্ষা করতেছি।
এই যে আমার রুটি এসে করছে, কমতেছে, দেখেন অনেক সুন্দর রুটি।
রুটি,
আপনি আছেন
চাটনি,
আদাস।
আদার্স।
कब आया है भाई साहब?
अच्छा है, ए
अच्छा है कि बुरा है?
ठीक है,
नहीं बुरा है, अच्छा
अच्छा है।
तो खाना वीडियो करके भेज
अल्हम्दुलिल्लाह।
ये कब आया? नया है, ये नया घोड़ा है?
नहीं नहीं है, पहला भी आया
अभी
ये किया भाई
चुकचुका है, चुकचुका।
चुप चुका ठीक সালাদ।
সালাদ
তো খাওয়ানোর লাগে রেডি?
ইনশাআল্লাহ রেডি। বসেন,
খান খান, আপনি শুরু করেন।
আপনারা ইয়া করে ভিডিও।
আচ্ছা আমি তো খামু। এটা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
এখন এটা কি?
এটা শুকশুকা,
এই কি ডিম মিয়া? কি এর শুকশুকা? ডিমের শুকশুকা। এটা কি
এটা সালাদ, মেথির পাতা,
পাতা পুতা দিছে কয়েছে আমার না।
মরিচ, তারপর আপনার হচ্ছে লেবু, এটা জির পাতা।
আচ্ছা, তো খাবার দাবার রেডি, চলে আসছে খাবার, এখন খায়ালাম।
আলহামদুলিল্লাহ।
তো এই হচ্ছে আমাদের খাবার, বিসমিল্লাহ করি। এটা কি খাইতেছি?
এটা আদা মানে ডাইলের
আদার্স মানে ডাল, মুখের ডাল।
আর মানে শুকশুকা মানে ডিম।
শুকশুকা হলো গুড়া গুড়া করে ডিম ভাজি করে দিছে শুকশুকা। তো বড় ভাই আর আমি মিল্লা দুজনে দুমসে খাই একবারে খাওয়ান দাওয়ান সব জিরো জিরো করে লাইছে, সব ফাঁকা দেয়নি, কি অবস্থা শেষ। তো খাবার দাবার শেষ করলাম।
আচ্ছা ঠিক আছে,
ভাই এখানে আছে, উনি কষ্ট আছে। তো ভাই কেমন হয়েছে খাবার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
ভাই কইছে মিয়া মিয়া, আমার কাছে লাগছে মিয়া মিয়া। তো হোটেলটা পিছনে, তো এখন রাস্তা পার হয়ে আবার গাড়ি ধরে যাবো। এই হচ্ছে রাস্তা, পার হয়ে যাইতেছি। তো যদি আমার ভিডিওটা দেখে একটু ভালো লাগে বা খারাপ লাগে বা এই ধরনের ব্লগ দেখতে না চান, আরো ভালো কিছু দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো ভিডিও শেষ করছি। আবারও আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।